অন্য উপকরণ দিয়েই এই নরম তুলতুলে সুজির কেকটা আপনারাও অবশ্যই বাড়িতে বানাতে পারবেন। রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখবেন। একটা পারফেক্ট স্পঞ্জি সুজির কেক আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। দেখুন কত সুন্দর ওপর থেকে কালার এসেছে। এরকম মজাদার স্পঞ্জি সুজির কেক আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আপনাদের যথেষ্ট ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. সুজির কেক আমি এখানে এই বাটিটা সুজি নিয়েছি। এই সুজিটাকে আগে মিক্সারে একটা কৌটো নিয়েছি, ব্লেন্ড করে নেব। দেখুন আমি সুজিটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম, ওটাকে ময়দার মতো পাউডার করে নিয়েছি একটু। এবার এটাকে ঢেলে নেব। আমি 100 গ্রাম সুজিকে ব্লেন্ড করে নিয়েছিলাম, এখানে 100 গ্রাম চিনি নিয়েছি, কৌটোতে দিয়ে দিলাম। আমি এটাকে একটু ফাটিয়ে নেব। দেখুন আমার চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এবার আমি এর মধ্যে তেল অ্যাড করব। আমি এখানে 50 গ্রাম তেল নিয়েছি। আমি আবার এটাকে ভালো করে ফাটাবো। আমি এটাকে আবারও ব্লেন্ড করে নেব। দেখুন আমার এখনও ফোমটা রেডি হয় না, এখনও কালার চেঞ্জ হয় না। আমি এখনও মিক্সার গ্রাইন্ডারে ফেটিয়ে নেব। দেখুন আমার এইটা ফোমটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে একটা পাত্র নিয়েছি, ওর মধ্যে ব্যাটারটা ঢেলে দেব। ওর মধ্যে লিকুইড দুধটা করেছিলাম সেটাও দিয়ে দেব। দুধটা যেন নর্মাল টেম্পারেচারের হয়। আপনাদের প্রত্যেকের বাড়িতে এরকম একটা দিয়ে ফাটিয়ে নেবেন। এবার সুজিটাকে এর মধ্যে দিয়ে দেব, ভালো করে নেড়ে নেব। এভাবে আপনারা 10 মিনিট রেস্টটা রেখে দেবেন। সুজিটা রেস্টে আছে। এই সময় আপনাদের প্রত্যেকের বাড়িতে এরকম একটা বাটি থাকে, এইরকম বাটিতেও নিতে পারেন, কিংবা কেক টিন যদি থাকে, কেক মোল্ড, তাতেও করতে পারেন। আমি এটা তেল ব্রাশ করে নেব। আমি হাতে একটু তেল নিয়েছি, চারিদিকে লাগিয়ে দেব।
ভালো করে তেলটা লাগিয়ে দেবেন। আপনাদের প্রত্যেকের বাড়িতে এরকম লেখালেখি কাগজ থাকে, কাগজটাকে এর ভেতরে দিয়ে দেবেন। মাপ করে কেটে নেবেন, কেটে কাগজটাকে চারিদিকে ভালো করে সেট করে দেবেন। এবার কাগজটার ওপরে আমি তেল ব্রাশ করব। আমি কাগজটার ওপরেও তেল লাগিয়ে দিলাম। দেখুন আমি এবার ভালো করে লাগিয়ে দিচ্ছি। আমার কেক টিন রেডি হয়ে গেছে। আমি 50 গ্রাম ময়দা নিয়েছি, ওর মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দেব, এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিলাম। এই দুধটা দিলে খেতে খুব ভালো লাগে। বেকিং পাউডার দিলাম হাফ টিস্পুন। দেখুন আমি এই মশলাটা, আমার কাছে কোনো এসেন্স নেই, সেই জন্য আমি এই হাত মশলা দিয়ে করব। জয়িত্রী নিয়েছি, দারুচিনি নিয়েছি, লং, এলাচ, এটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো। আপনাদের কাছে যদি কোনো এসেন্স থাকেন দিতে পারেন। এবার আমি শুকনো ময়দা, দুধ, কর্নফ্লাওয়ার আর বেকিং একসাথে নিয়েছি, এটা দিয়ে দেব। এটাকে ভালো করে এবার মাখিয়ে নেব। দেখুন আমার ব্যাটারটা একটু পাতলা আছে, ওর মধ্যে আমি আরও 1 চামচ ময়দা দিয়ে দেব। এত পাতলা ব্যাটারে কেক হবে না। আমি আবারও ঘুলে নেব। আমি এবার ভালো করে একটু ফেটিয়ে নেব। কেক তৈরির সময় যত ভালো করে ফেটাবেন তত কেকটা স্পঞ্জি হবে, ফুলবে এবং সফটও থাকবে। এবার ওর মধ্যে যে মশলাটা আমি দেখালাম, হাত মশলা, সেটাকে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দেব। আবার আমি ভালো করে মাখিয়ে নেব। এবার আমি মোল্ডের মধ্যে ঢেলে দেব। আমি গ্যাসে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, ওর মধ্যে বালি দিয়ে দিয়েছি কিছু। বালিটা 10 মিনিট প্রিহিট হবে। আমার বালিটা গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। দেখুন আমি গ্যাসের ফ্লেমটাকে এইভাবে রেখেছি, একদম মিডিয়াম, লো টু মিডিয়ামে রাখবেন। স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি 2-3 বার ট্যাপ করে নিয়েছিলাম, এটা বসিয়ে দিলাম। এবার একটা পাত্র দিয়ে ঢেকে দেব।
কেকটা হয়ে গেছে। কেকটা হতে 60 মিনিট সময় লেগেছে, পুরো 1 ঘন্টা। কত সুন্দর উপর থেকে কালার এসেছে দেখুন, মাঝখানটা কি সুন্দর ফেটে গেছে। এবার আমি ওভেন থেকে এটাকে নামিয়ে নেব।